বাংলাদেশের মানুষেরা চব্বিশের শীল তারা রাজপথে এসেছিলেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যে রাষ্ট্র দিয়ে পরিচালিত হয়েছে তাতে যে ফেসিবাদী উপাদানগুলো রয়েছে অগণতান্ত্রিক রয়েছে সেগুলো করে বাংলাদেশ নতুন কাঠামোতে নতুন গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশ পরিচালিত হবে এমন অপুল প্রত্যাশা থেকেই

নানাবিধ কারণে মতামত শিক্ষক রাজনৈতিক কারণে হোক আমাদের মধ্যে রাজনৈতিক উত্তেজনার জায়গা তৈরি হয়েছে অনেকগুলো জায়গাতে হিসবাদ বিরোধী পক্ষগুলোর মধ্যে রাজনৈতিক চাওয়া পাওয়া হিসেব নিকেশের জায়গা থেকে পরস্পরের বিরুদ্ধচারণের জায়গা আমাদের মধ্যে তৈরি হয়েছে কিন্তু এটা গণঅভ্যুত্থানের প্রত্যাশার জায়গা ছিল না গণঅভ্যুত্থানের প্রত্যাশা ছিল এমন এক বাংলাদেশ যে বাংলাদেশে প্রতিহিংসা রাজনীতি বিদ্বেষের রাজনীতি বেশ শক্তি রাজনীতিকে উঠে গিয়ে আমরা পলিসি নির্ভর মানুষের সমস্যার সমাধানের নাগরিক এবং মানবিক মর্যাদা প্রতিষ্ঠা রাজনীতি আমরা প্রতিষ্ঠা করতে পারবো সেই পথে আমরা কত দূর অগ্রসর হতে পেরেছি সেটা ইতিহাস বিবেচনা করবে তবে আমার কাছে এখনো মনে হয় এক বছর পেরিয়ে গেলেও আমাদের অপূর্ব আকাঙ্ক্ষা গুলোকে বাস্তবায়নের আশা এখন বিশিষ্ট হয়ে যায় নাই বিরোধী পক্ষগুলোকে বাস্তবায়নের জন্য এখনো নিজের উচ্চ রাখি এবং নিজেদের জায়গা থেকে সকল ঐক্যবদ্ধভাবে গণব উদ্ধারের আকাঙ্ক্ষা নতুন গণতান্ত্রিক বন্দোবস্তের জন্য জনজিতাপূর্ণ ক্ষমতা দর্শকপূর্ণ এবং ক্ষমতার বিকৃত্রিকরণকে সাথে নিয়ে আমরা একটি ক্ষমতা কাঠামো রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাবনাকে আমরা সকলে যদি জাতির সামনে উপস্থাপন করি অবশ্যই জাতি আমাদের কথা শুনবে এবং বাংলাদেশে গণতন্ত্রের যে আকাঙ্ক্ষা সেটা আমরা বাস্তবায়ন করতে পারব বাংলাদেশে চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে আমরা কোনোভাবেই চাই না এবং প্রত্যাশা করি না এই গণ অভ্যুত্থান ফেসবাদ বিরোধী সকল রাজনৈতিক দলের হাত থেকে সরে গিয়ে মুষ্টিমেয় কিছু রাষ্ট্রনীতিwidehat দলের কাছে বা গোষ্ঠীর কাছে কি সহায়তা হয় বল এই গণতন্ত্র আমাদের সকলের গণতন্ত্র মঞ্চ জাতীয় নাগরিক পার্টি বিএনপি জামাতসহ বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী সকল রাষ্ট্রনীতি দল এই গণতান্ত্রিক লড়াইয়ের অংশ আমরা বরে করি 24 লক্ষwidehatকে একক কোনো দলের কাছে বমি না রেখে ফ্যাসিবাদ পূতি সকল পক্ষে সকলের সমভাবে ধারণ করে আমরা আমাদের লক্ষ্যকে অর্জন করতে সামনের দিকে অগ্রসর হতে পারব বন্ধুরা আমার এই বাংলাদেশ একাত্তরের মুক্তিযুদ্ধের পরে বাহাত্তরে আমরা যে সংবিধান পেয়েছিলাম সেই সংবিধান আমাদের কাঙ্ক্ষিত সাম্য মানবিক মর্যাদা এবং সুবিচারের দেশ আমাদের খুব হার দিতে পারে নাই বাংলাদেশের মানুষেরা তারা তাদের অর্থনৈতিক যে আছে সে অধিকারগুলোকে সাংবিধানিক স্বীকৃতি তারা অর্জন করতে পারে নাই খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসার কথা আমরা আমাদের প্রাথমিক পর্যায়ের শিক্ষা ব্যবস্থায় সেগুলোকে অধিকার হিসেবে আমরা দেখি দুর্ভাগ্যের বিষয়ে আমাদের এই অর্থনৈতিক অধিকারগুলোকে সাংবিধানিক স্বীকৃতি পর্যায়ে আমরা নিয়ে আসতে পারি নাই একই সাথে আমাদের যে সংবিধান প্রণীত হয়েছিল সেই সংবিধান একজন ব্যক্তিকে রাষ্ট্র কাঠামোর মূলে রেখে এই সংবিধানটা প্রণীত হয়েছিল যার কারণে এই বাংলাদেশি ক্ষমতার ভারসাম্য গত অর্থ শতাব্দীতে লক্ষ্য করি নাই এবং এই বাংলাদেশের সংবিধানে যতটুকু ভালো কথা ছিল রাজনৈতিক দলগুলো সকলে ঐক্যবদ্ধ হবে ক্ষমতা হস্তান্তরের জন্য তত্ত্বাবধায়ক সরকারের প্রস্তাবনায় সংবিধানের মধ্যে এক করেছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয় সরকার সেই উপস্থাপনাকে সংবিধান থেকে উচ্ছেদ করেছিল একক সিদ্ধান্তে ঠিক এই কারণে আমরা মনে করি বাংলাদেশে একটি গণতান্ত্রিক সংবিধানের বাস্তবতা হয়েছে এটি গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন একটি সংবিধান প্রণয়ন করে সেই সংবিধান যেন একক কোনো দলের ইশারায় পরিবর্তিত হতে না পারে এই কারণে এমন একটা ব্যবস্থা আমাদেরকে গ্রহণ করতে হবে যেখানে সরকারি দল বিরোধী দল বাংলাদেশের জনগণের সকলের মতা ভিত্তিতে আমরা যে সংবিধান গ্রহণ করবো সেই সংবিধানকে তখনই পরিবর্তন করা সম্ভবপর হবে ভাইয়া আমার বল অপুদ্ধারের কোন কাশ্য ছিল বাংলাদেশের বিচার কাঠামো এমন হবে যে বিচার কাঠামোতে বাংলাদেশের মানুষেরা তাদের ওপরে বিগত সময়ে যে অত্যাচার নির্যাতন গুম কুণ পুরস্কার আয়নাতসহ গণহত্যা মানবতাবৃত্তি অপরাধগুলো সম্ভবত হয়েছে সেগুলোর পরিপূর্ণ তখন বিচার হবে কিন্তু এত গুলো মাস পেরিয়ে যাওয়ার পরেও আমরা বিচারের একটা দৃশ্যমান কোন অগ্রগতি খেয়াল নেই আমরা গণপ্রথানের এই প্রত্যাশাকে বাস্তবায়নের সরকারকে আমরা পদক্ষেপ গ্রহণ করার জন্য আহ্বান জানাই একই সাথে গণপ্রথানের প্রত্যাশা এই বাংলাদেশের মানুষের সকলের মানবিক মর্যাদাকে সমুন্নত করার প্রত্যাশা এই বাংলাদেশের মানুষেরা আমরা যারা গত বছর কারাবন্দী হয়েছিলাম শুনতে খুব অন্যরকম মনে হতে পারে যেটা খুব জাতীয় পর্যায়ের হয়তো কথা হয় কিন্তু এটাই আসলে জাতীয় পর্যায়ের কথা আমাদের বন্দীদেরকে যখন থানার দ্বারদে রাখা হয় খুবই অমানবিক মানবিক একটা পরিস্থিতিতে বন্দীদেরকে থানার গাড়তে রাখা হয় সেখানে খুব সুন্দরভাবে থাকার কোনো পরিবেশ নাই ময়লা পোকামাকড়ে ভরপুর একটা রুমে এই যে বন্দীদেরকে রাখ হয় এটা মানবিক মর্যাদার সঙ্গে যায় না আমরা প্রত্যাশা করি নতুন যে বাংলাদেশ আমরা গঠন করতে চাই সেখানে একজন অপরাধীও আইনের সুরক্ষা লাভ করবে সেখানে একজন অপরাধীও তার ন্যূনতম মানবিক মর্যাদা নাগরিক অধিকার সুরক্ষা পাবে নতুন বাংলাদেশ সকলের হয়ে উঠবে এই বাংলাদেশ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশের সকল ধর্মের মানুষের হয়ে উঠবে নতুন বাংলাদেশের আমাদের প্রত্যাশা সেই সময়ে যেমন নারীরা পুরুষেরা সকলে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল এই বাংলাদেশ সকলের হয়ে উঠবে নারী এবং পুরুষের চব্বিশের আন্দোলনে যেমন করে আলে মোলামা থেকে শুরু করে বাংলাদেশের আবহাওয়া জনতা রিক্সা চালক ঠেলা মজুর সকল শ্রেণী পিসার মানুষেরা অংশগ্রহণ করেছিল রাষ্ট্রটা সকলের হয়ে উঠবে এই বাংলাদেশের ঐক্যমত্য কমিশনে আমরা দেখি রাষ্ট্র পরিচালনার জায়গা থেকে আমরা সংস্কারের প্রস্তাবনাগুলি কথা বলছি কিন্তু যারা এগুলো বাস্তবায়ন করবে সেই পুলিশ প্রশাসন সেই আমলা যারা এগুলোকে বাস্তবায়ন করবে জনপ্রশাসন তাদের পরিচালনার নীতি কি হবে তারা কি আগের মতো করে বাংলাদেশে যে দুর্নীতি বান্ধব কাঠামো ছিল সেখানেই তারা থাকবে নাকি নতুন কাঠামোতে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে জব দিতার মধ্যে দিয়ে একটা কাঠামোতে চলবে সেই আলোচনা আমরা এখনো পর্যন্ত উপস্থিত হতে দেখি নাই সুতরাং বন্ধুগণ গণপত্রের আকাঙ্ক্ষার কথা বলে আমরা কোনো শেষ করতে পারবো না আমাদের অন্যতম বড় আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশের চোদ্দ চব্বিশ এবং আঠারো নির্বাচনে যে একতরফা দামি এবং রাতের ভোটে নির্বাচন গুলো হয়েছে বাংলাদেশের সামনের দিনে যেন কখনো এরকম আর একতরফা দামি দলীয় রাতের ভোটে নির্বাচন যেন অনুষ্ঠিত না হয় সেটা আমাদের প্রত্যাশা অতএব একটি সুষ্ঠু এবং সকলের সকল পক্ষের অংশ গুলো আমাদের সকলের প্রত্যাশা সেই নির্বাচনের জন্য মার্ক প্রশাসনের নির্বাচতা নিশ্চিত করা একই সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো তাদের বক্তব্যকে ধারণ করে নতুন রাজনৈতিক কাঠামোর মধ্য দিয়ে বাংলাদেশ পরিচালিত হবে এই প্রত্যাশার কথা ব্যক্ত করে আমি আমার